শেষ লগ্নে ৪২তম বর্ষ পুষ্পায়ন ফুল প্রদর্শনী। মুর্শিদাবাদের জিয়াগঞ্জ শহরের বিএসএ ময়দানে পুষ্পায়ন আয়োজিত ফুল প্রদর্শনী ৩রা জানুয়ারি থেকে শুরু হয়েছিল। সোমবার এই প্রদর্শনীর শেষ দিন। আবারও বাহারি বিভিন্ন ফুল ও বিভিন্ন রকমের ফলের গাছ দেখা যাবে সামনের মরশুমে। প্রত্যেক বছর শীতের মরশুমে জিয়াগঞ্জের কিছু প্রবীণ ব্যক্তিদের প্রচেষ্টায় এই ফুল প্রদর্শনী হয়ে ওঠে চিরনবীন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। প্রত্যেক বছর শীতের মরশুমে মুর্শিদাবাদের জিয়াগঞ্জের কিছু প্রবীণ ব্যক্তিদের প্রচেষ্টায় বিএসএ ময়দানে পুষ্পায়ন আয়োজিত ৪২তম বর্ষ ফুল প্রদর্শনী হয়ে ওঠে চিরনবীন। বাহারি বিভিন্ন ফুলসহ বিভিন্ন রকমারি ফলের গাছের বাহারে এই প্রদর্শনী হয়ে ওঠে শহরের এক অন্যতম আকর্ষণীয় কেন্দ্রবিন্দু। এবার নতুন ইংরেজি বছরের শুরুতেই ৩রা জানুয়ারি থেকে শুরু করে সোমবার এই প্রদর্শনী হয়ে সমাপ্ত হবে। আবারও বাহারি বিভিন্ন ফুল সহ বিভিন্ন রকমারি ফলের গাছ দেখা যাবে সামনের মরশুমে। এই ফুল প্রদর্শনী ঘিরে ৩ দিন ব্যাপী খুদে সহ প্রাপ্তবয়স্কদের নিয়ে চলে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। আলপনা প্রতিযোগিতা থেকে শুরু করে বসে ছবি আঁকো, কুইজ, যেমন খুশি তেমন সাজো ইত্যাদি। পুষ্পায়নের এক সদস্য নিরঞ্জন মালাকার জানান, পশ্চিমবঙ্গের মধ্যে মুর্শিদাবাদের জিয়াগঞ্জ শহরে এই ফুল প্রদর্শনী অতি প্রাচীন।
সমাগম গতবারের তুলনায় এবার একটু বেশি হয়েছে এবং আমাদের যে ফ্লাওয়ারের সংখ্যা সেটাও অনেকটা বেশি এসেছে, দু একটা ইভেন্ট ছাড়া। ইভেন্ট আমাদের সব রকমই ছিল, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গাঁদা, চন্দ্রমল্লিকার ছোটো ভ্যারাইটি, গাঁদার ছোটো ভ্যারাইটি, বড় ভ্যারাইটি, বুঝলে, তারপরে তোমার গোলাপ, পাতাবাহার, বোগেনভেলিয়া এবং মিক্সড ভ্যারাইটিতে বিভিন্ন ধরনের দেওয়া গিয়েছে, এসব ছিল। ক্যাকটাস, সাকুলান্ট, বসে ছবি আঁকো প্রতিযোগিতা। আর প্রথম দিন হয়েছে আলপনা প্রতিযোগিতা, হ্যাঁ, মহিলাদের জন্য আলপনা প্রতিযোগিতা দুটো গ্রুপ ছিল। আর আমাদের বসে ছবি আঁকো প্রতিযোগিতা তিনটে গ্রুপ ছিল, ক, খ এবং গ। একটা 7 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের, 7 বছর থেকে 12 বছর পর্যন্ত আরেকজনের, আর 12 বছর অনওয়ার্ডস 18 বছর পর্যন্ত গ বিভাগ, এই তিনটে বিভাগে ছিল। জিয়াগঞ্জ আজিমগঞ্জবাসীর কাছে বার্তা দিই যে আমাদের তো এখন বয়স হয়ে গেছে, আমরা সব 70 ঊর্ধ্ব, সবাই মান নয়, আমরা নতুন জেনারেশনদেরকে আহ্বান জানাচ্ছি যে আমাদের এই ধারাটা যেন অব্যাহত থাকে পরবর্তী দিনের জন্য, আগামী দিনের জন্য। এবং আমাদের মানে এটা একটা বিশাল ব্যাপার যে আমার যতদূর ধারণা যে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এত পুরনো শো নেই।
মুর্শিদাবাদ খাদি মেলা 2024। খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে মুর্শিদাবাদ খাদি মেলা 2024। আয়োজনে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান 20 নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। 22শে ডিসেম্বর থেকে 6 জানুয়ারি পর্যন্ত চলবে মুর্শিদাবাদ খাদি মেলা, দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। কেনাকাটায় ডেবিট ও ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে, ফ্রি হেলথ চেক up camp, প্রবেশ অবাধ।